আসসালামু আলাইকুম, স্বাগতম Powerfix Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে রয়েছি আমি সেলিম আপনাদের সাথে। বন্ধুরা, আমি প্রতিদিন কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও, সায়েন্স প্রজেক্টের ভিডিও আপলোড করে থাকি। আজকে একটু ভিন্নধর্মী ভিডিও আপলোড করলাম, যেহেতু আপনারা সবাই আমাকে বলেন ভাই আপনি কিভাবে কাজ করেন, এই ভিডিও কিভাবে তৈরি করেন, আপনার ল্যাবটা কীরকম, ওই রকম রিলেটেড আপনারা ভিডিও পেতে চান, অনেকে আমাকে কমেন্ট করছিলেন। তো আজকে এই ভাইদের উদ্দেশ্যে অথবা বোনদের উদ্দেশ্যে আমি এই কথা বলতে চাই, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, অবশ্যই আপনাদের হয়তো অনেকের কম বেশি এইরকম প্রসেস থাকে না প্রাথমিকভাবে। তো আপনারা সবাই প্রাথমিকভাবে যদি এইরকম যদি ল্যাব ল্যাবরেটরি, অর্থাৎ আপনারা অনেকে অনেক ধরনের নিশিতে কাজ করেন, যে যেই রকম রিলেটেড কাজ করেন, কিন্তু আপনারা এক রকম এক নিশে কাজ করে থাকবেন। যেহেতু আজকে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করেছি, অন করেছি, ইনশাল্লাহ সবকিছু আপনাদের দোয়া ও ভালোবাসায়, আপনারা আমাকে ভালোবাসেন বলে আজকে আমি এতটুকু এসেছি। হ্যাঁ হ্যাঁ আমি আজকে এ পথে এসেছি, এর পিছনে একটা আমার একটা গাইডলাইন ছিল। সব থেকে আমার সব থেকে একজন আমার প্রিয় শিক্ষক, আমার IT হাসি হাসি ম্যাম, যে আজকে আমাকে এতটুকু পর্যন্ত এনেছিলেন। তো আজকে আমি তার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় এতটুকু পর্যন্ত এসেছি। তো আপনারা সবাই হাসি ম্যামের জন্য দোয়া করবেন। ওনার চ্যানেলের নাম হচ্ছে IT হাসি। পাশাপাশি আমার যে ডায়া প্রজেক্ট যেগুলা হয়ে থাকে, এক্সপেরিমেন্টগুলা করে থাকি, এই এক্সপেরিমেন্টগুলো আমি নিজে আমার নিজের হাতে করি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর রিলেটেড একটা ভিডিও তৈরি করেছিলাম, কিভাবে বোরওয়েল মেশিন, হ্যাঁ ছোট একটি প্রজেক্ট, এই প্রজেক্টের মাধ্যমে আমি অ্যানিমেশন করে থ্রি ডি অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার ইলেকট্রিক্যাল ল্যাব। আমি এই ল্যাবে কাজ করার পরে আমি ডায়া প্রজেক্টের ভিডিও তৈরি করি। আপনাদের যে স্টুডেন্ট আছে অথবা আপনাদের ছেলে মেয়ে আছে যারা সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, তাদের জন্য আমি ওয়াটার প্রজেক্ট এবং ইলেকট্রনিক যে প্রজেক্টগুলো হয়ে থাকে, School science project, এই প্রজেক্টগুলো তৈরি করি আপনাদের জন্য। তো আপনারা আজকে ভালোবাসেন বিধায় আমি এতটুকু আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আপনি একজন যদি সফল ইউটিউবার হতে চান, তাহলে আপনারা সর্বপ্রথম আপনাদের নলেজে রাখতে হবে ভিউজ কম আসছে আজকে বেশি আসছে এটা দেখা যাবে না, একদিন কম আসবে একদিন বেশি আসবে। অবশ্যই আপনারা এক নিশে কাজ করবেন। আপনারা সবাই আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার ভাই ও বোনেরা যারা আছেন, তারা অবশ্যই এক নিশে কাজ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি কিন্তু আপনাদের জন্য আমি কিন্তু এরকম ভিডিও কোনোদিনও আপলোড করি নাই। আজকে যারা আমাকে অনেকে কমেন্ট করছিলেন, তো তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে হাসি ম্যাম, হাসি ম্যামের উসিলায়, হাসি ম্যামের দোয়া ও ভালোবাসায় আজকে এতটুকু এসেছি। উনি কিন্তু আমাকে সর্বপ্রথম আমাকে গাইডলাইন দিয়ে আজকে এই জায়গায় আমাকে এনেছে। তো ওনার জন্য আমি যতদিন বেঁচে থাকি আমি তার জন্য দোয়া করব, আমার শ্রদ্ধেয় ম্যাম। তো এর পিছনে আরেকজন আমাদের ভাই আছে, উনি হচ্ছেন প্লে বেসিক তানভীর ভাইয়া। তানভীর ভাইয়া কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছে, ভাইয়া কিন্তু অনেক আমাদের গাইডলাইন দিয়েছে। তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি কিন্তু আপনাদের ছেলে মেয়ে যারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও তৈরি করবেন অথবা School science project নিয়ে কাজ করেন, বিশেষ করে স্কুল প্রজেক্ট যে ভিডিওগুলো হয়ে থাকে এগুলো আমি তৈরি করি আপনাদের জন্য। তো আপনারা সবাই এরকম যদি আমার ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।